আসসালামু আলাইকুম প্রিয় হবু শিক্ষকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সংক্রান্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তো আমরা ইতোমধ্যে যে বিষয়গুলো জানতে পারলাম বিভিন্ন মাধ্যম থেকে, এই মাসে রেজাল্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো সেক্ষেত্রে এই মাস বলতে যেহেতু এটা সফটওয়্যারের মাধ্যমে হয়, তো এটা রেজাল্ট দেওয়ার জন্য খুব বেশি সময় নেওয়ার কথা না। তো তারপরেও আমরা ধরে রাখি বিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে ফলাফলটা দেওয়ার সম্ভাবনা অনেক বেশি, তো তার আগে দিতে পারে। তো সেক্ষেত্রে ফলাফল দেওয়ার পর, অর্থাৎ প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত হওয়ার পর, আরেকটা বিষয় এখানে বলে রাখি, আপনি যখন এবার যেটা বলতেছে বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারলাম যে প্রাথমিক সুপারিশটা এবার চূড়ান্ত সুপারিশ বলে গণ্য হবে। তো সেক্ষেত্রে আপনাকে কিছু কাগজপত্র অবশ্যই প্রস্তুত রাখতে হবে, যে কাগজপত্রগুলো আপনাকে একটা খামের মাধ্যমে এনটিআরসি অফিস বরাবর পাঠাতে হবে। আমরা কিছু কাগজপত্রের লিস্ট এখানে দিয়েছি, এরপরেও অবশ্যই এনটিআরসি এর অফিসিয়াল যে ওয়েবসাইট আছে এখানে নোটিশ দিবে, তো আমরা চেষ্টা করব আপনাকে তথ্য দেওয়ার। তারপরে প্রাথমিকভাবে যে কাগজপত্রগুলো লাগবে সেগুলোর আমরা একটা লিস্ট এখানে দিয়েছি। তো আপনার সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র লাগবে, এটা ফটোকপি সত্যায়িত করতে হবে। এরপর মার্কশিট দিতে হবে, আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সত্যায়িত দিতে হবে, আপনি যে ই সার্টিফিকেটটা পেয়েছেন এটার ফটোকপি দিতে হবে সত্যায়িত, এবং সর্বশেষ যেটা দিতে হবে আপনার পুলিশ ভেরিফিকেশন ফর্ম, যেটা আপনি যখন অনলাইনে যখন ফর্মটা পূরণ করছেন, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করছেন, তখন আবেদন কপির সাথে একটা পুলিশ ভেরিফিকেশন ফর্মও দিয়েছে। তো সেক্ষেত্রে এই ফর্মটা আপনাকে, এই কাগজপত্রগুলো আপনাকে প্রস্তুত রাখতে হবে, এবং যখন আপনি প্রাথমিকভাবে বা চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হবেন আপনাকে এই কাগজপত্রগুলো এনটিআরসি অফিস বরাবর পাঠাইতে হবে। তো সেক্ষেত্রে কিভাবে পাঠাবেন, এরকম একটা আমরা খামের, তো আপনি যখন এই কাগজপত্রগুলো পাঠাবেন তো এরকম একটা খামের মধ্যে পদের নাম লিখতে হবে, আপনার জেলা লিখতে হবে, এরপর প্রেরক এবং হচ্ছে যে প্রাপক। তো প্রেরকের ক্ষেত্রে আপনার নাম বা আপনার পিতা মাতা এবং হচ্ছে আপনার ব্যাচ নাম্বার বা রোল নাম্বার যেটা আপনার আবেদন কপিতে ছিল, এই তথ্যগুলো এখানে দিবেন। প্রেরকের জায়গায়, প্রাপকের জায়গায় আপনার এনটিআরসি এর যে অফিস আছে ওইটা ঠিকানা দিবেন। তো এরকম এরকম একটা খামে আপনার পাঠাইতে হবে। তো আপাতত আপনারা এই তথ্য, এই কাগজপত্রগুলো রেডি করে রাখবেন। যখন নোটিশ দেবে তখন আপনারা হচ্ছে যে যে একটা খামের ছবি দিয়েছি, ওই খামের লেখাগুলো ওরকম করে লিখে ওইরকম একটা খামে ডাকযোগে বা যেভাবে হোক পাঠাবেন। তো সেক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, আপনাদের যেহেতু আঠারোতম পর্বটা শেষ হয়ে যাচ্ছে, তো এখানে আপনারা সুপারিশপ্রাপ্ত হবেন। এরপর উনিশতম সার্কুলার দিবে। তো যারা আঠারোতমতে কোনো কারণে ভালো করতে পারেন নাই, তারা চেষ্টা করবেন উনিশতমতে কীভাবে ভালো করা যায়। তো সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, যেহেতু এখনও সার্কুলার দেয় নাই, সেক্ষেত্রে এখন থেকেই প্রিলির সাথে লিখিত প্রস্তুতি নিয়ে নেবেন। তো সেক্ষেত্রে হবে কি, আমরা জানি যে লিখিত মার্কস যদি ভালো হয়, যেহেতু ভাইবা মার্কটা যুক্ত হয় না, সেক্ষেত্রে লিখিত মার্ক যাদের ভালো তো তারাই ভালো করবেন। তো সেক্ষেত্রে এখন থেকে যদি আপনারা ভালো প্রস্তুতি নেন তাহলে অবশ্যই ভালো করবেন। তো আপনারা চেষ্টা করবেন এখন থেকে। আর যাদের আঠারোতমতে স্কুল হয়েছে তারা চেষ্টা করবেন কলেজের জন্য কিছু করা যায় কিনা বা কলেজের প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবেন। তো আশা করি আপনারা ভালো কিছু করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।